সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এটি সকলের জানা উচিত। এটি জানার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন অথবা আশেপাশের কোনো ক্ষতিগ্রস্ত মানুষ উপকৃত হতে পারে। বরগুনা সদর উপজেলার ১ নং বদরখালী ইউনিয়নের ফুলতলা গ্রামের ৬৫ বছর বয়সী আব্দুল জব্বার নামে এক বৃদ্ধকে সাপে কামড় দেয়। সাপে কামড় দেওয়ার পর তাকে হসপিটালে না এনে ওই এলাকার কোনো ওঝার কাছে নিয়ে যাওয়া হয়। সকাল ৮টার সময় তাকে সাপে কাটে, তারপর থেকেই চলে ওঝার চিকিৎসা। বেলা ২টা ৩টার দিকে যখন তিনি খুব অসুস্থ হয়ে পড়ে তখন তাকে হসপিটালে আনা হয়। চলুন দেখে আসি হসপিটালে নেওয়ার পর তার কি অবস্থা হয়েছিল। হসপিটালে আনার পর এই আব্দুল জব্বারকে মেডিসিন ওয়ার্ডে ভর্তি করা হয়। তখন বিষের যন্ত্রণায় ছটফট করছিল আব্দুল জব্বার। তখন হসপিটালে কর্তব্যরত চিকিৎসকরা তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালায়। আব্দুল জব্বারকে তখন মেডিসিন ওয়ার্ড থেকে খুব দ্রুত জরুরি বিভাগে নিয়ে আসা হয়। জরুরি বিভাগে আনার পর সেখানে কর্তব্যরত চিকিৎসক SM Mostafa কামালের নেতৃত্বে একদল নার্স কিভাবে তাকে চিকিৎসা সেবা দিয়ে বাঁচানোর চেষ্টা করেছে তা আমি নিজ চোখে দেখেছি। সাথে সাথেই তাকে অ্যান্টিভেনম দেওয়ার জন্য সকল প্রস্তুতি নিল, কিন্তু তার অবস্থা এতটাই শোচনীয় ছিল যে তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। সেখানে যারা ছিল সবাই তাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে। একসময় ডাক্তার ঘোষণা দিলেন আব্দুল জব্বার আর বেঁচে নেই। এই সাপে কাটা রোগী নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে চাই। সাপে কাটলে কেন রোগী মারা যায়? সাপে কাটা রোগী মারা যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তাকে হসপিটালে দ্রুত না এনে ওঝার কাছে নিয়ে যাওয়া। ওঝার কাছে নিয়ে যাওয়ার কারণে যে এই সময় ক্ষেপণ হয়, এর মধ্যে কিন্তু বিষ দ্রুত তার শরীরে ছড়িয়ে পড়ে এবং এ কারণেই রোগীর মৃত্যু বেশি হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে, যাকে সাপে কামড় দেয় তিনি বলতে পারেন না যে কোন সাপে তাকে কামড় দিয়েছে। আমাদের দেশে অধিকাংশ সাপই কিন্তু নির্বিষ। অধিকাংশ সাপে কাটা রোগী কিন্তু হসপিটালে গিয়ে ডাক্তারকে বলতে পারেন না তাকে কোন সাপে কামড় দিয়েছে। এক এক সাপের এক এক ধরনের বিষক্রিয়া থাকে এবং এক একটা বিষের জন্য ভিন্ন ভিন্ন অ্যান্টিভেনম থাকে। সুতরাং যখন রোগী সাপের নাম বলতে না পারে তখন কিন্তু একরকম আন্দাজেই যে কোনো অ্যান্টিভেনম তাকে পুশ করা হয়। এ কারণে রোগীকে অনেক সময় বাঁচানো সম্ভব হয় না। আজকে যে রোগীটি মারা গেল সেই আব্দুল জব্বারের ক্ষেত্রেও কিন্তু একই ধরনের ঘটনা ঘটেছে। তাকে কোন সাপে কামড় দিয়েছে কেউ জানে না, রোগীও বলতে পারছে না, তার স্বজনরাও বলতে পারছে না। অপরদিকে সকাল ৮টা থেকে বেলা ২টা ৩টা পর্যন্ত এই আব্দুল জব্বারকে একজন ওঝা চিকিৎসা করার কারণে এই যে সময় ক্ষেপণ হয়েছে, এ কারণেই কিন্তু আব্দুল জব্বারের মৃত্যু হলো। অথচ যদি তাকে সময় মতো হাসপাতালে আনা হতো তাহলে কিন্তু অ্যান্টিভেনমের মাধ্যমে তাকে বাঁচানো হয়তো সম্ভব হতো। এবার আসুন, সাপে কাটলে আসলে কি করণীয়? সাপে কাটলে কোনোভাবেই ভয় পাওয়া যাবে না। ভয়েই কিন্তু অনেকের স্ট্রোক হয়। আরেকটি বিষয় হচ্ছে, যেখানে সাপে কামড় দেয় সেই জায়গাটি নড়াচড়া না করা, অর্থাৎ নড়াচড়া করলে রক্ত চলাচলের মাধ্যমে সমস্ত শরীরে বিষ ছড়িয়ে পড়তে পারে। এ কারণে যে জায়গায় কামড় দেয়, হাতে অথবা পায়ে, সে জায়গাটি স্থির রেখে কোনো কাঠি বা কাঠের সঙ্গে আলতো করে বেঁধে তাকে যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে আসা। হসপিটালই হচ্ছে সাপে কাটা রোগীর জন্য অন্যতম প্রধান চিকিৎসার জায়গা। যেটা কখনোই করবেন না, এই যে সাপে কামড় দিলে যে শক্ত করে রশি দিয়ে বা গামছা বা ওড়না দিয়ে পেঁচিয়ে শক্ত করে বাঁধা, এটা কিন্তু কখনোই বাঁধা যাবে না। এতে কিন্তু শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে সেই মানুষটি মারা যেতে পারে। সুতরাং আপনাদের প্রতি আহ্বান থাকবে, সাপে কাটা রোগী যেই হোক না কেন, আপনার আত্মীয় কিংবা পাড়া প্রতিবেশী অথবা আপনি নিজেই হন না কেন, যত দ্রুত সম্ভব সাপে কাটা রোগীকে হসপিটালে নিয়ে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।